কামড়াতে পারি না পারি, ফোঁস করে ওঠা উচিত। এবং এই ফোঁস করতে গেলেও নিজের একটা দক্ষতা লাগে। বন্ধুত্ব কেউ কোনো দিন নষ্ট করতে পারে না, বন্ধুত্ব কেউ কোনো দিন নষ্ট করতে পারে না। আর যে সাপ কামড়ায় না সে সাপ ফোঁসই করে, এবং মানুষ জানে, মানুষ তাদের ভয় পায় না। তাই এই কথা বলে নিজেকে ছোট করো না। তোমাদের বন্ধুত্ব যদি সঠিক থাকে, কারোর ক্ষমতা নেই তার মধ্যে ঢুকে তোমাদের আলাদা করা। বারবার নিজেদের বন্ধুত্ব ভাঙার কারণ হিসাবে controversy ক্রিয়েটারদের দিকে আঙুল তোলাটা ঠিক না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম রিয়াংকা এবং মন্দিরাকে নিয়ে, কিন্তু কালকে যখন আমি আমার ভিডিও ছাড়ার পরে আমি রিয়াঙ্কার ভিডিওটা দেখলাম না, আমি অবাক হয়ে গেলাম, আমার হিসেব মিলল না। তুমি controversy চাও না, তুমি নিতে পারো না, সেই জন্য তুমি controversy র দিকে এগোও না। যে যা বলে তুমি ইগনোর করে চলে যাও। এটা সত্যি কথা, আজ অবধি দেখিনি তোমাকে অন্তত ফোঁস করতে। কিন্তু এই যে শাড়ি কাণ্ড, ভাইরাল শাড়ি কাণ্ড নিয়ে যে controversy চলছে, তার মধ্যে তুমি গতকাল যে ভিডিওটা দিয়েছো, সেখানে যে কথাগুলো বলেছ, সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিও করা। কারণ তোমাদের ভালোবাসি, তোমরা বড় ইউটিউবার, তোমাদের ভালোবাসি, কিন্তু তাই বলে তুমি যদি খোঁচা মারো, সেই খোঁচাটা যদি আমার গায়ে এসেও লাগে, যেহেতু আমি একজন controversy ক্রিয়েটার, সে তোমাদের নিয়ে পজিটিভ করি যাই করি, কিন্তু ভুল দেখলে তো বলবো, সেটা তো সবাই জানে। আমি ভুল দেখে ছেড়ে দিতে পারলাম না, তাই এই ভিডিওটা করা। জানি এই ভিডিও করার পরে তোমার হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমার কিছু করার নেই। তোমার কথাও কিন্তু আমার খারাপ লেগেছে। হ্যাঁ, তুমি এখনও হয়তো বলবা, আন্টি তোমাকে তো বলিনি। না, তুমি আমাকে বলনি, কিন্তু তুমি যে কথাটা বলেছো সমগ্র controversy ক্রিয়েটারদের উদ্দেশ্য করেই বলেছ। কি কথা? যে আমরা আমাদের নিজেদের কাজকর্ম বিক্রি করে খাই, আমরা আমাদের কাজকর্ম বিক্রি করে খাই, অন্তত অন্য কাউকে বিক্রি করে নয়। তাহলে এই যে কথাটা, যে খোঁচা মারা, অন্য কাউকে বিক্রি করে নয়, আমরা যারা controversy ক্রিয়েটার প্রত্যেকে আমরা কাউকে না কাউকে নিয়ে কন্টেন্ট করি, সে নেগেটিভ দিক দিয়ে করি বা পজিটিভ দিক দিয়ে করি।
আমরা কিন্তু অন্যকেই বেচে খাই। অতএব তুমি যদি বলো যে আমরা আমাদের কাজকর্ম দেখিয়ে, আমরা আমাদের নিজেদের দেখিয়ে ভিডিও করে পয়সা কামাই, অন্যকে দেখিয়ে অন্যকে বিক্রি করে কিন্তু আমরা পয়সা কামাই না। এই কথাটা বললে কি বোঝাতে চাও? এই কথাটা বললে তো প্রত্যেক controversy ক্রিয়েটারের গায়ে লাগবে, লাগবে কিনা বলো? তুমি controversy চাও না, কিন্তু এখন মনে হচ্ছে এদানিং হয়তো তুমি তোমার বান্ধবীর দেখে কিছুটা শিখেছো। controversy দরকার, controversy হলে ভিডিওর ভিউটা বাড়ে। কারণ এদানিং সবারই ভিউ কমে যাচ্ছে, একমাত্র মন্দিরা ছাড়া। মন্দিরারও অনেকটা ভিউ কমেছে। তবুও এই কথাটা বলে তুমি খুব ভুল করলে। তোমার এই কথাটা যদি ভালো করে কেউ ভেবে দেখে, বিশ্লেষণ করে, প্রত্যেকটা controversy ক্রিয়েটারের গায়ে লাগবে। তুমি নিতে পারো না, তাই তো? কিন্তু তুমি নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছো, বুঝতে পারছি। তাই যদি না হতে তুমি অন্তত এই কথাটা বলতে না। আজকে সত্যি আমি অবাক হয়ে গেলাম তোমার এই কথা দেখে, এই কথাটা শুনে। তুমি অন্যভাবে অনেক কিছু বলতে পারতে, ইগনোর করতে পারতে, তুমি ইগনোর করতে পারো না। তাই সত্যি কথা, ইগনোর করতে পারো না। এমন অনেক সময় গেছে যখন তুমি উত্তর করনি, উত্তর করনি যখন তোমার বাড়িটা নিয়ে যে নোটিশটা এসেছিল, আরটিআই নোটিশটা এসেছিল, এবং তোমার বিরুদ্ধে আমাদের ওই ধবলি অনেক ভিডিও করেছিল, কয়েকটা ভিডিও করেছিল, এবং সেখানে তোমার বাড়ি ভেঙে ফেলার হুমকি অবধি দিয়েছিল। অবশ্যই এই কথাগুলো এখন বললে মন্দিরার খারাপ লাগতে পারে, ধবলিরও খারাপ লাগতে পারে, আমার কিছু করার নেই। তখন তোমার মুখ খোলার প্রয়োজন হয়নি, তুমি তখন একটা ভিডিওতেও বলনি, কোনো কিছু বলনি। তাহলে আজকে কেন বলতে এসেছো যে সবাই তোমাদের বিক্রি করে খায়? তোমরা যদি ভিডিওতে এমন কিছু টপিক তুলে আনো যেটা নিয়ে ভিডিও করা যায়, তাহলে সেটাতে নিয়ে পাবলিক মানে controversy ক্রিয়েটাররা করবেই। হ্যাঁ, controversy ক্রিয়েটাররা তোমাদের বেচে খায়, তোমাদের বেচে খায়। তোমরা যেমন নিজেকে বেচো, আমরা তেমনি তোমাদের বেচি। বেচা তো মোদ্দা কথা, বেচা তো হয়, না বেচে তো আর খেতে পারো না, বেচতে তো তোমরা বাধ্য। আর আমরাও তোমাদের বেচে ভিডিও করে রেভিনিউ ইনকাম করি। আজকে তুমি যদি এই ভিডিওতে যতটুকু মন্দিরার ভিডিওতে বলেছিলে বলেছিলে ঠিক আছে, তোমার ভিডিওতে এই কথাগুলো না বলতে তাহলে হয়তো আমি এই ভিডিওটা করতাম না। আমি অবাক হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি। ফোঁস করলে, এমন ফোঁস, যে বলল তাকেও বললে, যে না বললো তাকেও খোঁচা মারলে। এটা তো মেনে নিতে পারবো না, এটা মেনে নিতে পারবো না। তুমি তোমার নিজের ভিডিও দেখিয়ে, নিজের কাজকর্ম দেখিয়ে চ্যানেলটাকে দাঁড় করিয়েছো।
তোমার বান্ধবী কিন্তু তোমার চ্যানেল দাঁড় করাতে কোনো সাহায্য করেনি, আর তুমি তার কাছে কোনোদিন সাহায্য চাইতে গেছো কিনা আমার জানা নেই, মনে হয় যাওনি। আজকে যখন তোমার চ্যানেলটা ছোট ছিল তখন কিন্তু তোমার বান্ধবীর সঙ্গে এত মাখামাখি, এত কিছু কিন্তু আমরা ভিডিওতে দেখিনি। কি খারাপ লাগছে আমার কথাগুলো, কিছু করার নেই, আজকে এই কথাগুলো বলতে হচ্ছে। একসঙ্গে স্কুলে পড়েছো, একসঙ্গে ঘোরাঘুরি করেছো, কিন্তু চ্যানেলটা যখন ছোট ছিল তখন কিন্তু বান্ধবী ললিতাকে এইভাবে তোমার ভিডিওতে আসতে কিংবা তোমাকে ভিডিওতে নিতে মনে হয় দেখিনি, আমি তো দেখিনি, কেউ দেখে থাকলে আমাকে একটু কমেন্ট করবে। আজকে তুমি প্রতিষ্ঠিত, কারো সাহায্য ছাড়াই, কোনো নোংরামি না দেখিয়ে সত্যভাবে সঠিকভাবে ভিডিও করে আজকে তোমার চ্যানেলটা দাঁড়িয়েছে। আজকে তোমার বান্ধবী তোমাকে অনেক প্রাধান্য দিচ্ছে। সেই সময়টা কোথায় ছিল এই বান্ধবী? এই কথাটা আমি বলতাম না, কিন্তু বলতে আজকে বাধ্য হলাম। তুমি যে খোঁচাটা মারলে যে তোমরা তো কাউকে বিক্রি করে খাও না, তাই আজকে দেখো মন্দিরা তোমার চ্যানেলে তাকে দেখিয়ে, তুমি তাকে দেখিয়ে ভিডিও করে রেভিনিউ কামাচ্ছ, একটু হলেও বিক্রি করা হচ্ছে না বান্ধবীকে। আর তেমনি মন্দিরাও তোমাকে দেখিয়ে তার ভিডিওতে ভিউ নিচ্ছে, সে কমই হোক বেশি হোক কিছুটা তো নিচ্ছে, কন্টেন্ট তো করছে। তাহলে মন্দিরা কি তোমাকে বিক্রি করছে না? অবশ্যই করছে। যাই হোক, এটা পরের কথা। এবার বলি মন্দিরার ভিডিওতে, তোমার ভিডিওতে খুব একটা খারাপ কমেন্ট আসেনি, একটা কমেন্ট এসছে, সেটা আমি একটু পড়বো, তারপরে মন্দিরার ভিডিওর কমেন্ট নিয়ে আজকে কিছু কথা তোমাদের বলবো। তোমাদের দুজনকে একটা কথা বলি যে তোমরা যে প্রফেশনে আছো, এত লোকের কথা গায়ে লাগালে কোনোদিন ভালো থাকতে পারবে না। অবশ্যই এটাই আমার কথা ছিল। এতদিন যখন মুখ খোলোনি, তাহলে আজকে মুখ খুলতে গিয়ে এমন কিছু বলে ফেললে যেটা সামগ্রিকভাবে controversy ক্রিয়েটারদের খোঁচা মারা হলো। আমরা ভিউয়ার্সরা তোমাদের মানলে তাল গাছ, না মানলে নিশ্চয়ই একটা কি গাছ আছে সেটা। ভালো জিনিস যেমন আমরা খেতে ভালোবাসি, খারাপ খাবার খাই না, ঠিক তেমন ভালো কথা গায়ে মাখো, খারাপ কথা না। খুব ভালো থেকো, তোমাদের বন্ধুত্ব চিরকাল অটুট থাকুক, এই আশীর্বাদ করি। তা এই নিয়ে যে কথাগুলো তোমাকে বলে, যে কথা তোমাকে বোঝাতে চাইছে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। তা এই যে আমরা যারাই কন্টেন্ট ক্রিয়েট করি, তোমরা ব্লগার, আমরা controversy ক্রিয়েটার, তোমাদের ভিউয়ার্সরা দেখে, তোমাদের ভিউয়ার্সরা দেখে, তাই তোমাদের ভিউ হয়, সেটা দিয়ে তোমরা ইনকাম করে সংসার চালাও।
আর এটা একটা প্রফেশনের জায়গা তোমাদের, কিন্তু ভিউয়ার্সরা যদি তোমাদের না দেখে তাহলে কিন্তু তোমরা বিগ জিরো। তোমাকে ভিউয়ার্সরা ভালোবেসে দেখে, তার মানে এই নয় তোমার কোনো ভুল কথা তারা ধরবে না, তোমার কোনো ভুল কথা তারা ধরবে না। দেখো ভিউয়ার্সরা তোমাদের এখন ডবল ইনকাম দিচ্ছে কিভাবে? প্রথমে তোমার ভিডিওটা দেখছে, সেটা দেখে তুমি সেটা দিয়ে রেভিনিউ কামাচ্ছ। দ্বিতীয়ত তোমরা যে বিজনেসটা শুরু করেছো সেই বিজনেস, সেই লাইভগুলো দেখে সেখান থেকে অর্ডার দিয়ে তোমাদের থেকে জিনিস কিনছে, সেখানে একরকম লাভ করছো। আবার ভিডিওটায় সেই লাইভটায় আবার ভিউজ আসছে, সেটা থেকে একরকম। তিনভাবে কিন্তু তোমরা ইনকাম করছো এই ভিউয়ার্সদের ওপর থেকে। এবার দেখো হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কোনো ভিউয়ার্স তোমাকে ভালো বলবে, কোনো ভিউয়ার্স তোমাকে খারাপ বলবে। ভালো মন্দ নিয়ে তোমাকে চলতে হবে। আজকে মন্দিরা ইচ্ছা করে কন্ট্রোভার্সির কন্টেন্ট দেয়, সে চায় সে ভিউটা ধরে রাখতে চায়, কিন্তু তুমি তো আলাদা তার থেকে, তুমি তো আলাদা। মুখে বলো আমি controversy চাই না, কিন্তু আজকে তুমি প্রমাণ করে দিলে তুমিও controversy চাইছো, যার জন্য এই কথাগুলো তোমাকে দ্বিতীয়বার আবার তোমার ভিডিওতে বলতে হলো। এবার চলো তোমাকে নিয়ে মন্দিরার ভিডিওতে কি কি কমেন্ট পড়েছে একটুখানি পড়ে তারপরে আবার আমার মতামত আমি জানাবো। প্রথম কমেন্টটা মন্দিরাকে লিখছে, তোমার খারাপ সময়ে এই বান্ধবী তার অটুট বন্ধুত্ব কোথায় ছিল? ভিডিও করে বলে দিয়েছিল ওনাদের কিছু জিজ্ঞেস করতে না, বিরক্ত করতে না। বন্ধুত্ব মানে কি শুধু গিফট আদান প্রদান? আর যে বিপদে পড়বে তার পাশ থেকে কেটে পড়া বিপদের সময়। দয়া করে বন্ধুত্বের ব্যাখ্যা আমাদের শিখিও না, তাহলে আমরা ভুলে যাব আমরা কতদূর লেখাপড়া শিখেছি। 278টা লাইক পড়েছে। এটা কিন্তু তোমার বিরুদ্ধে কমেন্ট, এটা মন্দিরার বিরুদ্ধে কমেন্ট নয়, কিন্তু তোমার বিরুদ্ধে কমেন্ট। এবং এই কমেন্টটা যে তিনি সঠিক করেছে এটা আমি বলবো না, আমার মতামত অবশ্যই দেব, কারণ আমি এখানে তোমাদের নোংরা কথা বলতে আসিনি, আমি আমার মতামত দিতে এসেছি তোমাদের কথার পরিপ্রেক্ষিতে এবং ভিউয়ার্সদের কমেন্টের পরিপ্রেক্ষিতে। এবার এর 22টা রিপ্লাই পড়েছে এবং প্রত্যেকটা রিপ্লাই ভাইটাল। তারপরে আমি আমার বক্তব্য বলবো। তাহলে কি সেই সময় ওকে প্রেম করতে সে মানে ইয়ে করতো, প্রেম করতে সাহায্য করতো? ওটাকে খারাপ সময় বলে না, ওটাকে চরম নোংরামি বলে। বন্ধু হিসাবে নোংরামির হাত থেকে বাঁচাতে তো পারতো, জানতো তো সবই, এই বিপদে বলেছি, সেই বিপদ বলেছি।
আজকে এই কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি কিন্তু সহমত দিতে পারলাম না, কারণ সেই সময় রিয়াঙ্কা বিষ্ণু যদি ইচ্ছে করত অনেক টাকা কামাতে পারত, অনেক টাকা কামাতে পারত, কিন্তু সেই সময় ওরা মন্দিরার এই নোংরা কাজে সাপোর্ট করেনি এবং তার জন্য এখন কিন্তু রিয়াঙ্কাকে মন্দিরা অ্যাপ্রিসিয়েট করে যে ভাগ্যিস সেই সময় তুই আমার এই কাজে সাহায্য করিসনি। আজকে ওই সময়টা বিপদের সময় বলে না, সত্যি কথা। তখন মন্দিরা যে কাজটা করেছিল, কেউ দুনিয়ার কোনো ভদ্র এবং ভালো লোক তাকে কেউ সাপোর্ট করবে না। যারা তাকে সাপোর্ট করেছিল তারা তাদের নিজেদের স্বার্থে আর হয়তো অতিরিক্ত অন্ধ ভালোবাসার জন্য করেছিল, ভুল করেছিল। যারা করেছিল তারা নিজেরাও স্বীকার করে। হ্যাঁ, সবার কথা জানি না, তবে তার মধ্যে আমাদের ধবলি নিজেই নিজের ভুলটা, মোহটা বুঝে গেছিল। যাই হোক, সেই খারাপ সময়টা যদি রিয়াঙ্কা বিষ্ণু মন্দিরাকে সাপোর্ট করতো, তাহলে আজকে রিয়াঙ্কা বিষ্ণুর চ্যানেল অনেক ওপরে উঠে যেত, অনেক ভিউ কামাতো। সেই সময় আমরা সবাই প্রচুর ভিউ কামিয়েছি, পক্ষে বলে বিপক্ষে বলে, কিন্তু রিয়াঙ্কা বিষ্ণু টোটালি ব্যাপারটা ইগনোর করে পাশে তাদের এই নোংরামি থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিল। তখন পারলে রিয়াঙ্কা, কিন্তু এখন পারলে না, এখন পারলে না। এখন তোমার বুদ্ধি এতটা হালকা হয়ে গেল, এতটা হালকা হয়ে গেল যে মন্দিরা controversy চাইছে। অ্যাকচুয়ালি তুমি যে শাড়িটা দিয়েছো সেই শাড়িটা তো অন ক্যামেরায় ফেরত দাওনি, তুমি তো সেটা নিয়ে কোনো ভিডিও করোনি যে আমার শাড়িটা পছন্দ না, আমি শাড়িটা ফেরত দেব। দেখো, এই কথাগুলো গায়ে নিবা না, কারণ আমি যেটা পুরো তোমাদের দুজনার ভিডিও দেখে আমি যেটা বুঝেছি, তুমি কিন্তু অন ক্যামেরা শাড়িটা ফেরত দাওনি, তুমি দিয়েছো অফ ক্যামেরা। কিন্তু মন্দিরা সেটা অন ক্যামেরায় বলেছে, অন ক্যামেরায় বলেছে যে রিয়াঙ্কা লজ্জায় শাড়িটা ফেরত দিতে আসেনি। তাহলে দেখো, শাড়িটা নিয়ে, এই ভাইরাল শাড়িটা নিয়ে তুমি কিন্তু কন্টেন্ট করোনি, তোমার মনেও ইচ্ছা ছিল না যে এটা পাবলিক জানুক, তোমার কোথাও লজ্জা লাগছিল, এটাই স্বাভাবিক, লজ্জা লাগাটাই স্বাভাবিক। কারণ আমাদের যত যত একই রকম শাড়ি থাকুক, যত কাছের মানুষই হোক, কেউ যদি ভালোবেসে একটা উপহার দেয়, আমি ব্যক্তিগতভাবে বলবো, যতই আমার সঙ্গে তার ভালো সম্পর্ক থাকুক, আমি বলবো না যে এই শাড়িটা আমি নেব না, আমি অন্য রঙের শাড়ি লাগবে আমার। তুমি বলেছ সেটা তোমার ব্যাপার, কিন্তু সবার মনোবৃত্তি তো একরকম নয়। তুমি হয়তো ভালো মনেই বলেছ, তুমি হয়তো ভালোবেসেই বলেছ, কিন্তু সবাই সেটা সমানভাবে মেনে নেবে না। মন্দিরার কি দরকার ছিল এটা ক্যামেরায় বলা? এই শাড়িটা নিয়ে ক্যামেরায় বলা মন্দিরার কি দরকার ছিল? ও কিন্তু জানতো এই ভিডিও, এই শাড়ির কথাটা যদি অন ক্যামেরা বলি, এটা নিয়ে controversy ক্রিয়েটাররা বলবে, আর ও এটা ভালো করে জানে এটা নিয়ে কন্টেন্ট হবে এবং এটা নিয়ে ওর ভিউও হবে। ও কিন্তু খুব বুদ্ধিমতী এবং চালাক। তুমি ওর কাছে কিছু না, তুমি ওর কাছে কিছু না। আমি কিন্তু এটা ওর খারাপ সেন্সে বলছি না, ওর এটা একটা ভালো গুণ যে ও সুচতুর। কোন কথায় কোন ভিডিওতে কোন টাইটেল দিলে, কোন থাম্বনেল দিলে, কোন জিনিসটা হালকা করে ছুঁয়ে গেলে সেটা নিয়ে controversy হবে, এটা কিন্তু তুমিও জানো। তাহলে ওই শাড়িটা নিয়ে ও যখন ওই ভিডিওটা করলো, তুমি কি ওকে বলেছিলে তুই এটা অন ক্যামেরা কেন করলি? বলনি, বলনি। আর তুমি বললেও কিন্তু ও শুনতো না। তুমি ভালো করে জানো ও কারোর কথা শোনে না, ও নিজের মতো করে চলে, ও নিজে যেটা ভালো বোঝে সেটা সেটা চলে। যাই হোক, কন্টেন্ট করেছে, দুই একজন বলেছে, আমি ওটা নিয়ে কোনো ভিডিও করিনি। কিন্তু আমি কালকে যে ভিডিওটা করেছি তার আগে পিছে আমি অন্য ভিডিও দেখিনি, কিন্তু কয়েকজনের ভিডিও, কয়েকজন বলতে গেলে মন্দিরারই দুটো তিনটে ভিডিও আর তোমার এই ভিডিও দেখার পরে আমার মনে হলো কোথাও আমি একটা ভুল করেছি। এই ব্যাপারটায় আমার মতামত দেওয়াতে কোথাও আমি একটা ভুল করেছি, কারণ আমি বুঝতে পারিনি যে তুমি ক্যামেরাটা করনি। আমি ভেবেছি তুমি অন ক্যামেরায় শাড়িটা ফেরত দিয়েছো, কিন্তু তোমার ভিডিও ভালো করে দেখলাম, তুমি ভিডিওর কোথাও দেখাওনি যে শাড়িটা তুমি ফেরত দিয়েছো, কিন্তু মন্দিরা কিন্তু সেটা কন্টেন্ট করে নিল। এবার তুমি তো সবটাই বুঝেছো, বোঝার পরে তুমি কেন আবার গতকালকের ভিডিওতে নতুন করে এইটা নিয়ে আবার কথা বললে? তোমরা বারবার বলছো তোমাদের বন্ধুত্ব ভাঙার চেষ্টা করছে কেউ, এটা একটা ফালতু কথা, এটা একদম একদম ফালতু কথা। তোমাদের বন্ধুত্ব যদি সঠিক থাকে কে ভাঙতে পারবে? ভুল বোঝাবুঝি তো হয়, হয়েছিল, সেটা সন্তর্পণে তোমরা এড়িয়ে গিয়ে আবার ঠিকঠাক করে নিয়েছো। তখন কে ঢুকেছিল তোমাদের মধ্যে? তখন কে ঢুকেছিল তোমাদের মধ্যে? ঢোকেনি তো কেউ। ও মন্দিরার কিছু ব্যবহারে তুমি খারাপ পেয়েছিলে, এটা হতেই পারে। মা মেয়ের ব্যবহারের মধ্যেও ভুল বোঝাবুঝি হয়, বনে বনেও ভুল বোঝাবুঝি হয়, তা বন্ধু বন্ধু ভুল বোঝাবুঝি হবে না? এটাই তো স্বাভাবিক। কিন্তু তোমরা এই যে কথাটা বলো আমাদের বন্ধুত্ব ভাঙার চেষ্টা করছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা আমি মানতে পারলাম না। এবার আরও কয়েকটা কমেন্ট আমি পড়ছি। একজন লিখেছে, রিয়াংকা খুব ন্যাকা সাজায়, মন্দিরা একটু সহজ সরল টাইপের, রিয়াংকা পিছলে টাইপের, মুখ দেখলেই বোঝা যায়। 119টা লাইক পড়েছে, আরও 4টে রিপ্লাই টিপ্লাই। দেখো রিয়াংকা, আজকে তুমি যে কথাগুলো শোনার যোগ্য নও, সেই কথাগুলো কিন্তু তোমার শুনতে হচ্ছে তোমার বান্ধবীর জন্য। আজকে এই কমেন্টটা কিন্তু মন্দিরাকে ভালো বললো, কিন্তু তোমাকে পিছলা বলে দিল। অ্যাকচুয়ালি কি তাই? সরল সোজা তুমি, তুমি চালাক চতুর হচ্ছে মন্দিরা, মুখের ওপর ঠাস ঠাস করে বলে দেয়। আজকে তার কারণে, তোমার বান্ধবীর কারণে তোমাকে আজকে controversy র মুখে পড়তে হয়েছে। এটা তো তুমি স্বীকার করবে নাকি? তুমি তো controversy র জন্য কিছু বলনি, কিন্তু শেষে সব কিছু শেষে এসে তুমি কালকের ভিডিওতে যেটা বললে ওটা না বললে আমার মনে হয় ভালো হতো। আসলে তোমার পাশে কেউ নেই, এটা মন্দিরাকে বলছে, আসলে তোমার পাশে কেউ নেই, তাই ওকে ছাড়তে পারো না, কোথাও যাওয়ার জায়গা নেই। এই ব্যাপারটায় আমি আমার মতামত দেবো না, তুমি নিশ্চয়ই বুঝছো আমি কি বোঝাতে চাইছি তোমাকে। তবে যে লিখেছে মন্দিরার পাশে ওর শ্বশুরবাড়ির সবাই আছে, ওর মা আছে এখন, ওর পাশে সবাই আছে, একথা বলা ভুল, ওর পাশে কেউ নেই। controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করবে এটা জানা কথা, কিন্তু ভিউয়ার্সরা মাঝে মাঝে এমন কথা বলে যেগুলো সত্যি একটু মানতে কষ্ট হয়। শেষে একটা কথা বলি, ভুল বোঝাবুঝি সবার মধ্যে থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে, সেটা নিয়ে বসে থাকলে চলে না, সেটা নিয়ে বসে থাকলে চলে না। অনেক সময় রাগ হয়, রাগের পরে আবার রাগটা জল হয়ে যায় যখন সে সামনে এসে দাঁড়ায়। তাই যে যতই চেষ্টা করুক, তোমরা যদি এক থাকো, কারোর ক্ষমতা নেই তোমাদের আলাদা করার। লোকের দোষ দিও না, নিজেরা মিলেমিশে থাকো, নিজের মতো করে চলো। তবে একটা কথা বলি রিয়াংকা, তুমি যে ধরনের মেয়ে, তোমার ব্লগিংয়ের যে ধরনের ক্যারেক্টার, মানে ব্লগিং করার, আমি এমনি ক্যারেক্টার কথা বলছি না, যে ধাঁচের ভিডিও করো সেই ধাঁচে ভিডিও করে যাও। মানুষ তোমাকে ভালোবাসে, মানুষ তোমাকে ভালোবাসে। মন্দিরার সঙ্গে তোমার যায় না ব্লগিংয়ের ক্ষেত্রে, ও একরকম তুমি একরকম। ওই জন্য নিজের জায়গাটা ঠিক রাখো। বন্ধুত্ব আছে, বন্ধুত্ব আছে, ব্লগিংয়ের জায়গাটা তুমি তোমার মতো করে চলো, সে জায়গায় তুমি তোমার অস্তিত্ব, তোমার ব্যক্তিত্বকে নষ্ট করো না। তোমার কাছে আমরা যে রিয়াঙ্কাকে এতদিন দেখেছি আমরা সেটাই চাই। চাই না ফোঁস করতে গিয়ে এমন কোনো কথা বলো যেটা নিয়ে আবার নতুন করে controversy শুরু হয়। আর তুমি তো controversy নিতে পারো না, সেই জন্য আশা করি তুমি অন্যভাবে জবাব দেবে, এইভাবে নয়, এইভাবে নয়। আজকে মন্দিরা জবাব দিতে শুরু করেছে, ভালো, সে জবাব দিক, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভিউয়ার্সদেরও, যে আমরা ভিউ দিই বলে তাদের মাথাটা কিনে রাখিনি। আমরা আমাদের এন্টারটেন করি, আমাদের সময় কাটাই, হ্যাঁ, তার জন্য আমাদের নেট খরচা করতে হয়, তার জন্য আমাকে সময় দিতে হয়। কিন্তু আমরা যে ভিডিওটা দেখে আনন্দ পাবো সেই ধরনের ভিডিও তো তারা করে বলেই আমরা আনন্দ পাই।
তাই রিয়াঙ্কার মধ্যে কোনো নোংরামি নেই, কোনো ছলনা নেই, ও ওর মতো করে ভিডিও করে দেয়। সেই জন্য রিয়াঙ্কাকে বলছি, নিজের অস্তিত্বকে কখনোই বিসর্জন দেবে না। তুমি তোমার জায়গায় তোমার মতো করে থাকো। বন্ধুত্ব আছে, বন্ধুত্ব আছে, সেটা নিয়ে অন ক্যামেরায় খুব বেশি বাড়াবাড়ি করলে, খুব বেশি আবল তাবল বললে controversy শুরু হবে, তখন তুমি অসুস্থ হয়ে যাবে, নিতে পারবে না। এটুকু তোমার ভালোর জন্য বললাম। তুমি তোমার মতো থাকো, বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায়, কিন্তু ব্লগিংটা তোমার মতো। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।